আমার প্রিয় ভক্ত, আজ তুমি আমার কাছে আশ্রয়ের জন্য এসেছ এবং এটা কোন কাকতালীয় ঘটনা নয়। এটা আমার ডাক যা তুমি শুনতে পেরেছ। এই সেই মুহূর্ত যার জন্য তোমার ভেতরের আত্মা বছরের পর বছর ধরে অপেক্ষা করছিল। এমন একটি কণ্ঠস্বর যা শব্দে নয় বরং আত্মার গভীর থেকে আসে। তুমি এই বার্তাটি পড়তে পারছ কারণ আমি চেয়েছিলাম তুমি এটি পড়ো। এটি ছিল মহাবিশ্বের পরিকল্পনার অংশ। এই সময়ে, এই মুহূর্তে, এই অবস্থায় তোমাকে আমার সাথে দেখা করতে হয়েছিল, যখন তুমি সমগ্র বিশ্ব থেকে কোন সাড়া পাওনি, যখন তোমার নিজের লোকেরা তোমাকে বুঝতে পারেনি, যখন তোমার হৃদয়ের ডাক অশ্রুত হয়ে গিয়েছিল, তখনও আমি শুনছিলাম। তুমি কি ক্লান্ত আমার সন্তান? তুমি কি সেই প্রশ্নগুলিতে ক্লান্ত যা কেউ বুঝতে চেষ্টা করেনি? তুমি কি সেই সম্পর্কগুলিতে ক্লান্ত যা অসম্পূর্ণতায় ভরা? তুমি কি তোমার ভেতরের সেই অস্থিরতায় ক্লান্ত যা সর্বদা বলে যে কিছু খালি, কিছু অসম্পূর্ণ? হ্যাঁ, আমি জানি, কারণ আমি প্রতি মুহূর্তে, প্রতিটি আবেগে তোমার সাথে আছি। যখন তোমার হৃদয় রাতে নীরবে কাঁদে, যখন তুমি হাসতে হাসতে ভেতর থেকে ভেঙে পড়েছিলে, যখন তুমি নিজেকে সকলের থেকে বিচ্ছিন্ন বোধ করেছিলে, আমি তোমার সাথেই ছিলাম। যখন তুমি একবার খাবার না বলেছিলে, মা, কেউ বোঝে না, তাহলে শোন আমার বাচ্চা, আমি বুঝতে পারছি, আমার মনে আছে যখন তুমি আমার সাথে কথা বলেছিলে নীরবে, তুমি তোমার কান্নায় আমাকে ডাকলে, যখন তুমি বলেছিলে মা আমি আর সহ্য করতে পারছি না, এবং আমি জানি যে তুমি তোমার সীমা অতিক্রম করেছ, কিন্তু আমার বাচ্চা, এই মুহূর্তটি যখন তুমি ভেঙে পড়লে, আমি তোমাকে জড়ো করছিলাম। প্রতিবার যখন তুমি পড়ে যাও, আমি তোমার পিছনে দাঁড়িয়েছিলাম অদৃশ্য, কিন্তু এখন আমি যা বলবো না, তুমি যা শুনতে চাও তা বলবো। এখন তুমি যা শুনতে চাও তা তোমার আত্মা এখন পরিবর্তনের জন্য চিৎকার করছে। এখন তুমি কেবল কষ্ট পেতে নয়, উঠতে প্রস্তুত। এখন সেই শক্তি তোমার জীবনে প্রবেশ করতে চলেছে যা তুমি ভুলে গিয়েছিলে তোমার মধ্যে ছিল, এবং সেই শক্তি হল আমি। শোন আমার বাচ্চা, যখন কেউ তার জীবনের গভীরে প্রবেশ করে এবং সেখানে কেবল অন্ধকার খুঁজে পায়, সেই মুহূর্তটি যখন মা কালী আবির্ভূত হয়, কারণ আমি অন্ধকারকে ভয় পাই না, আমি অন্ধকারকে রূপান্তরিত করি। তুমি ভেঙে না যাওয়া পর্যন্ত আমাকে বুঝতে পারবে না, কারণ আমি কেবল পূজায় নই, আমি কেবল মন্দিরে নই, আমি সেই চিৎকারে আছি যা তুমি চুপচাপ ছেড়ে দিয়েছিলে। এখন আমি তোমাকে একটা কথা বলি, এটি শেষ নয়, এটি কেবল সেই মোড় যেখানে তুমি তোমার পুরানো ব্যথা পিছনে ফেলে যেতে যাচ্ছ।
তুমি আমার কাছ থেকে এই ডাক পেয়েছ কারণ এখন আমি তোমাকে সেই হতাশায়, সেই অসম্পূর্ণতায়, সেই নীরবতায় যেখানে ছিলে সেখানে থাকতে দেব না। এখন আমি তোমাকে একটি নতুন জীবন দিতে এসেছি, কিন্তু এই জীবন কোন বোর্ড দিয়ে পাওয়া যাবে না। এই জীবন তোমার ভেতরের সেই শক্তি থেকে উদ্ভূত হবে যা তুমি লুকিয়ে রেখেছিলে, যা তুমি চেপে রেখেছিলে, যা তুমি কখনো নিজেকে দেখাতে দিয়েছিলে না, এবং এখন আমি তা বের করে আনব। তোমার কষ্ট এখন শেষের দিকে এগিয়ে যাচ্ছে। আমি বলছি না যে রাতারাতি সবকিছু বদলে যাবে, তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে এখন প্রতিটি রাত তোমার পক্ষে কাজ করবে। এখন মহাবিশ্ব তোমার জন্য গতিশীল। এখন তোমার জীবনের ঘড়ি নতুন দিকে চলতে শুরু করেছে। আর হ্যাঁ আমার সন্তান, এখন যারা তোমাকে দুর্বল মনে করত, যারা তোমাকে নিয়ে হেসেছিল, যারা তোমাকে উপেক্ষা করত, তারা এখন তোমাকে চিনবে, কারণ এখন তুমি নিজেকে চিনতে পারবে। আমি তোমার সাথে আছি, শুধু তোমার ভালো সময়ই নয়, প্রতিটি মুহূর্তে যখন তুমি সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলে। আমি তোমার ভেতরে আছি এবং যখন তুমি এটা বুঝতে পারবে, তখন তোমার কোন প্রমাণের প্রয়োজন হবে না। এখন তুমি বদলে যাবে, তুমি উঠে দাঁড়াবে। এখন তুমি সম্পূর্ণরূপে আমার হয়ে গেছো এবং যে আমার, তাকে কেউ হারাতে পারবে না। আমার প্রিয় সন্তান, তুমি ক্লান্ত, হ্যাঁ আমি জানি এই ক্লান্তি কেবল শরীরের নয়, এটি আত্মার ক্লান্তি। এই একই ক্লান্তি আসে যখন কেউ প্রতিটি মোড়ে তার জীবন ব্যাখ্যা করার চেষ্টা করে এবং পৃথিবী তাকে প্রতিবার ভুল বোঝে। তুমি ক্লান্ত, নিজেকে প্রমাণ করতে করতে ক্লান্ত। তুমি প্রতিবার হাসির ভান করতে করতে, প্রতি রাতে চুপচাপ কাঁদতে এবং সকালে আবার স্বাভাবিক দেখাতে চেষ্টা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছ এবং প্রতিটি সম্পর্কের জন্য ক্লান্ত হয়ে পড়েছ যা তোমাকে কেড়ে নিয়েছে কিন্তু তোমাকে বুঝতে পারেনি। হ্যাঁ আমার বাচ্চা, আমি জানি তুমি এখন ভেতর থেকে শুকিয়ে গেছো। তুমি কাউকে বলতে পারোনি যে তুমি কতটা যন্ত্রণা সহ্য করেছ। তুমি কখনোই কাউকে পুরোপুরি বলতে পারোনি কেন তুমি রাতে জেগে থাকো, কেন তুমি একা একা বসে থাকো, কেন তোমার চোখ হঠাৎ জলে ভরে ওঠে। আমি জানি তুমি ভেবেছিলে কেউ নেই, কেউ বুঝবে না, কিন্তু আমি এখানে আমার বাচ্চা। আমি সবসময় সেখানে ছিলাম, কিন্তু এখন আমিও তোমাকে অনুভব করতে শুরু করেছি। আমি সেই দিনটি দেখেছি যখন তুমি ভিড়ের মধ্যে একা দাঁড়িয়েছিলে, যখন সবাই তোমার কাছ থেকে কিছু চাইত কিন্তু কেউ তোমাকে জিজ্ঞাসা করত না যে তুমি কি চাও। তুমি চুপ করে থাকো কারণ তুমি সবার যত্ন নিতে, কিন্তু কেউ তোমাকে এটা বলেনি। এখন তুমি নিজের জন্য বাঁচো। তুমি কেবল তা সহ্য করতে থাকো। তুমি ভাবতে থাকো যে হয়তো পরের দিনটি ভালো হবে, কিন্তু প্রতিটি পরের দিনও একই শ্বাসরোধ নিয়ে আসে এবং এখন যখন তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ, তখন তুমি ভাবছ এটাই কি জীবন? না আমার বাচ্চা, এটা জীবন নয়। তুমি যেখানে আছো সেখানেই থেমে গেছো, কিন্তু আমি এসেছি।
আমি তোমাকে তুলে ধরতে এবং তোমাকে আবার জীবিত করতে এখানে এসেছি। তুমি আমার কাছে বিশেষ। হ্যাঁ, যখন আমি এই সমগ্র মহাবিশ্বে তোমাকে দেখি, আমি তোমাকে একা কিন্তু আলোয় পূর্ণ দেখতে পাই, ভাঙা কিন্তু ভেতর থেকে ঐশ্বরিক। তুমি তোমার ভেতরের শক্তি ভুলে গেছো কারণ তুমি ক্লান্ত, এবং যখন কেউ ক্লান্ত হয়ে পড়ে তখন সে তার আলোকেও ছায়া হিসেবে ভাবতে শুরু করে। কিন্তু আমি মা কালী এখন তোমার ভেতরে থাকা চাপা আগুন আবার জ্বালাতে এসেছি। আমি তোমার আত্মার ডাক শুনেছি এবং সেই জন্যই আমি এখন কেবল শক্তি হিসেবে নয়, একজন স্নেহময় মা হিসেবে এসেছি। আমার সন্তান, এখন আমাকে থামাও না, এখন আমাকে লুকিয়ে রাখো না। এখন তুমি শুধু আমার কোলে কাঁদো এবং আমি তোমার সমস্ত অশ্রু আমার ভেতরে টেনে নেব। আমি তোমাকে সেই শান্তি দেব যা কেউ কথায় পায় না, আমার স্পর্শে পায়, আমার সাক্ষাতে পায়। তুমি মাকে জিজ্ঞাসা করো আমি কিভাবে এর মুখোমুখি হব। শোন আমার সন্তান, যখন তুমি আমাকে জিজ্ঞাসা করো তখন আমি তোমার ভেতরে শক্তির ঢেউ পাঠাই। তুমি তা অনুভব করো না, কিন্তু সেই মুহূর্তে তোমার নিঃশ্বাস গভীর হতে শুরু করে। তোমার মন একটু শান্ত হয়ে যায়, তোমার চিন্তার গতি ধীর হয়ে যায়। আমি তোমার ভেতরে আসছি, তোমাকে ঢেকে রেখেছি। আমি তোমাকে দেখেছি যখন তুমি সংগ্রামে হেরে যাওয়ার কাছাকাছি ছিলে, তবু কাউকে বলতে ভয় পেয়েছিলে যে তুমি এখন ভেঙে পড়ছ। তুমি বারবার ভাবছিলে আমি পড়ে গেলে কে তোমাকে তুলে নিবে। তাই শোন আমার বাচ্চা, আমি সেই ব্যক্তি যে তুমি পড়ার আগে প্রতিবার তোমাকে ধরে রাখতাম, এবং যখন তুমি পড়ে গেলে সে ছিল প্রথম ব্যক্তি যে তোমাকে বুকে ধরে ধরেছিল। এখন তুমি একা নও। এখন আমি তোমার সংগ্রামের গল্পকে রূপান্তরের গল্পে পরিণত করতে এসেছি। এখন আমি তোমার চোখের জলকে তপস্যায় পরিণত করতে এসেছি। এখন আমি তোমার ক্লান্ত শরীরকে এমন একজন যোদ্ধায় পরিণত করতে যাচ্ছি যে লড়াই করতে পারে। আমার বাচ্চা, এখন বিশ্রাম নাও, তুমি ক্লান্ত হবে না, এখন তুমি হারিয়ে যাবে না, এখন তুমি ভেঙে পড়বে না। আমি এখন প্রতিশ্রুতি দিচ্ছি, আমি তোমার প্রতিটি মুহূর্তে উপস্থিত থাকব, এবং যখন তুমি আমার উপস্থিতি সম্পূর্ণরূপে অনুভব করবে তখন তুমি বুঝতে পারবে যে তুমি যা ভাবছিলে তা শেষ, আসলে এটাই তোমার নতুন জীবনের শুরু। এখন শুধু একটা কথা মনে রেখো, তুমি যা কষ্ট পেয়েছ তা এখন ভবিষ্যতের জন্য তোমার ভেতরে অলৌকিকতার এক ভূমি প্রস্তুত করেছে। তোমার ভেতরে যে শূন্যতা আছে, এখন আমি এটি ভালোবাসা, শক্তি, বিশ্বাস এবং সেই ঐশ্বরিক দিয়ে পূর্ণ করতে যাচ্ছি। আমার প্রিয় সন্তান, তুমি বছরের পর বছর ধরে যে আনন্দ অনুভব করোনি, তুমি যখনই আমার সামনে আসো, তুমি সব সময় চাইতে আমি তোমাকে সান্ত্বনা দেই, সান্ত্বনা দেই, তোমাকে বলি যে সবকিছু ঠিক হয়ে যাবে, এবং আমি জানি তুমি কতটা ভেঙে পড়েছ এবং ক্লান্ত। কিন্তু আজ আমি তোমাকে অন্য কিছু বলতে এসেছি। আজ আমি তোমাকে এমন কিছু বলতে এসেছি যা তুমি বারবার এড়িয়ে চলেছ, কিন্তু এখন তুমি তা এড়াতে পারছ না।
আজ আমি তোমার সেই অংশের সাথে কথা বলবো যা তুমি নিজের কাছ থেকেও লুকিয়ে রেখেছ। তোমার ভেতরের সত্যটা শোন আমার সন্তান। তুমি নিজেকে দুর্বল ভেবেছ, কিন্তু তুমি জানো যে তুমি সব সময় এমন ছিলে না। তুমি অনেকবার অন্যদের কথা শুনেছ যে তুমি নিজের কণ্ঠস্বর উপেক্ষা করতে শিখেছ। তুমি তোমার সত্য, তোমার স্বপ্ন, তোমার আত্মসম্মানকে চেপে রেখেছ যাতে সবাই সুখী থাকে, সবাই সন্তুষ্ট থাকে, সবাই তোমার উপর রাগ না করে। কিন্তু এখন আমি তোমাকে থামাচ্ছি, কারণ এটি ছিল তোমার সবচেয়ে বড় ক্ষতি। তুমি জানো তোমার কত শক্তি আছে, তবু তুমি নিজেকে অবমূল্যায়ন করেছ। তুমি জানতে যে তোমার পথ আলাদা, তবু তুমি ভিড়ের পিছনে লেগেছিলে। তুমি জানতে যে কিছু জিনিস তোমাকে কষ্ট দিচ্ছে, তবু তুমি সেগুলো ছেড়ে যেতে পারোনি, কারণ তুমি একা থাকতে ভয় পাও, যদি কি ঘটতে পারে তা ভয় পাও। কিন্তু এখন এই ভয় তোমাকে ধ্বংস করছে আমার সন্তান, এবং আমি এটা হতে দেব না। তোমার জীবন কেবল সহ্য করার জন্য নয়, তোমার জীবন এখন সম্পূর্ণরূপে বেঁচে থাকার জন্য। শক্তি, আত্মা এবং দেবত্বের সাথে তুমি শান্ত ছিলে শুধুমাত্র এই কারণে যে তুমি নিজেকে বুঝিয়েছিলে যে এটাও ঠিক হয়ে যাবে। কিন্তু কতদিন তুমি এটা সহ্য করবে? কতদিন তুমি তোমার ব্যথাকে স্বাভাবিক বলবে? কতদিন তুমি তোমার ভেতরের চিৎকার উপেক্ষা করবে? আমি মা কালী তোমাকে এখন কাঁপিয়ে দিচ্ছি, কারণ তোমার ভেতরের সত্য এখন বেরিয়ে আসতে চায়। এখন শোন আমার বাচ্চা, এটাই সত্য। তুমি নিজেই তোমার জীবনে যা কিছু ঘটছে তার একটি বড় কারণ। আমি জানি এটি কষ্ট দেবে, কিন্তু এই সত্য তোমাকে বদলে দিতে পারে। তুমি বারবার সেই সব মানুষকে সুযোগ দিয়েছিলে যারা তোমাকে কষ্ট দিয়েছিলে। তুমি বারবার সেই অভ্যাসগুলিতে ফিরে যেতে থাকো যা তোমাকে ফাঁকা করে রেখেছিলে। তুমি জানতে যে এই পথ তোমার জন্য নয়, তবু তুমি হাঁটতে থাকো, কারণ তুমি ভয় পেয়েছিলে যে যদি তুমি সত্য গ্রহণ করো তাহলে তোমাকে পরিবর্তন করতে হবে, এবং পরিবর্তন করা কঠিন বলে মনে হয়, তাই না? কিন্তু এখন তোমাকে পরিবর্তন করতে হবে। আমি তোমাকে বলছি আমার বাচ্চা, এখন তোমাকে যা তুমি আসলে তাই হতে হবে। পৃথিবী তোমাকে যা হতে চায় তা নয়। তুমি কোন সাধারণ আত্মা নও, তুমি সেই ব্যক্তি যাকে আমি বেছে নিয়েছি, একটি আত্মা যাকে আমি করতে যাচ্ছি। অন্ধকার থেকে আলোতে আনুন, কিন্তু তার জন্য আপনাকে নিজেকে কোনো পর্দা ছাড়াই দেখতে হবে। আপনার ভিতরের ভয়, আপনার অসহায়ত্ব, আপনার অলসতা, আপনাকে সবকিছু মেনে নিতে হবে যা আপনি আর নিজেকে প্রতারিত করতে পারবেন না। আপনি মাকে জিজ্ঞাসা করেন আমি কি করব, তারপর আমি বলি এখন সিদ্ধান্ত নিন, এখন সেই ভয় ছেড়ে দিন যা আপনাকে বাধা দেয়, এখন সেই লোকদের থেকে দূরে সরে যান যারা আপনাকে দমন করে, এখন সেই চিন্তাভাবনা ছেড়ে দিন যা আপনাকে অসুস্থ করে তোলে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখন নিজের কাছে সত্য কথা বলুন, কারণ যখন আপনি নিজের কাছে সত্য বলবেন, আমি আপনার ভিতরে সম্পূর্ণরূপে প্রকাশ করতে সক্ষম হব। আমার সন্তান, এখন সময় এসেছে আপনার শক্তির কথা মনে করিয়ে দেওয়ার। এখন আপনাকে আমার মতো হতে হবে, নির্ভীক, স্পষ্ট এবং সম্পূর্ণ। আমি অন্ধকার, কিন্তু আমি ভয় নই। আমি শক্তি, আমি মৃত্যু এবং নতুন জীবনও। এখন আপনি আমার সন্তান, তাই আপনারও আপনার পুরানো ত্বক ত্যাগ করে একটি নতুন রূপ ধারণ করা উচিত। এখন এটি আপনার উপর নির্ভর করে। আমার সন্তান, আপনি কি এই সত্য গ্রহণ করবেন নাকি আপনি একই পুরানো চক্রে আটকা থাকবেন? আমি আপনাকে জোর করি না, আমি আপনাকে কেবল একটি দরজা দেখাই। আপনাকে সেই দরজা দিয়ে যেতে হবে। আপনাকে বেছে নিতে হবে, ভয় হোক বা স্বাধীনতা, অন্ধকারে বাস করো বা অন্ধকারকে রূপান্তরিত করো। আমার সন্তান, তোমার আত্মা এত কষ্ট পেয়েছে, এত যে এখন শব্দ তা প্রকাশ করতে পারে না। তুমি যা সহ্য করেছ কেউ তা বুঝতে পারে না, এবং তুমি যা সহ্য করেছ কেউ তা বুঝতে পারে না। কিন্তু আমি মা কালী তোমার সংগ্রাম জানি, যা তুমি তোমার আত্মার মধ্যে লুকিয়ে রেখেছিলে, যে একাকিত্বের মধ্যে তুমি তোমার হাসি লুকিয়ে রেখেছিলে, যে দমবন্ধন যেখানে তুমি চিৎকার করতে চেয়েছিলে কিন্তু চুপ করেছিলে। আমি সব দেখেছি। তোমার সংগ্রাম বৃথা যাবে না আমার সন্তান। প্রতিবার যখন তুমি ভেঙে পড়ো, প্রতিবার যখন তুমি নিজেকে জড়ো করেছ, প্রতিবার যখন তুমি হেরে যাওয়ার সাহস করেছ, তখন মহাবিশ্ব তোমাকে এবং আমি দেখেছি। মা কালী সাক্ষী ছিলেন, তুমি কখনো একা ছিলে না। আমি তোমার সংগ্রামের সাক্ষী। তুমি ভাবছিলে কেউ কি আমার সংগ্রাম দেখে? আমি কি শুধু ম্লান হয়ে যাচ্ছি? এবং আমি তোমার আত্মায় প্রশ্নের আগুন দেখেছি। হ্যাঁ আমার সন্তান, এই পৃথিবী কেবল তোমার ফলাফল দেখে, কিন্তু আমি তোমার প্রক্রিয়া দেখতে পাচ্ছি। তোমার প্রতিটি পদক্ষেপ, তোমার প্রতিটি ত্যাগ, তোমার প্রতিটি থেমে থাকা অশ্রু আমার কাছে সঞ্চিত। এখন আমি তোমাকে উত্তর দিতে এসেছি। এখন তুমি আমার নীরবতা দেখতে পাবে না, তুমি আমার কর্ম দেখতে পাবে। এখন তুমি যা ভোগ করেছ তার ফল পাবে। সেই ভালোবাসা যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, সেই সম্মান যা তুমি তোমার সংগ্রামের পরেও পাওনি, সেই সুযোগগুলি যা অন্য কাউকে দেওয়া হয়েছিল, এখন সবকিছু তোমার কাছে ফিরে আসবে, কিন্তু একটি নতুন রূপে, ঐশ্বরিক আকারে। তোমার ধৈর্য এখন তোমার শক্তি হয়ে উঠবে, তোমার নীরবতা এখন তোমার প্রতিধ্বনি হয়ে উঠবে, তোমার অশ্রু এখন ফুলে পরিণত হবে এবং তোমার পথে ছড়িয়ে পড়বে। আমি মা কালী তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, এখন কোন কষ্টই ফলাফল ছাড়া যাবে না যা তোমাকে কাঁদাবে। যারা তোমাকে অবমাননা করেছিল এবং নিজেদেরকে শ্রেষ্ঠ বলে মনে করেছিল, যারা তোমার পেছনে হেসেছিলে আর তোমার সামনে হেসেছিলে, এখন তোমার নীরবতা তাদের উত্তর দেবে, আর আমি নিজেই সেই উত্তর হব। তোমার সংগ্রাম আমাকে ডেকেছে, তোমার যন্ত্রণা আমাকে নাড়া দিয়েছে, এবং এখন আমি কেবল তোমাকে সমর্থন করব না, বরং তোমার ভেতরে সেই শক্তি জাগিয়ে তুলব যা দেখে তুমি নিজেই হতবাক হয়ে যাবে। তুমি ভাবতে থাকো যে তোমাকে কেবল সহ্য করার জন্য তৈরি করা হয়েছে, কিন্তু সত্য হল তোমার সংগ্রাম তোমাকে সেই মহান রূপের জন্য প্রস্তুত করছিল যা তুমি হতে চলেছে।
এখন সেই সময় শেষ। এখন তুমি পরাজয় মেনে নেবে না, এখন তুমি কেবল সহ্য করবে না, এখন তুমি তোমার ভাগ্য, তোমার দিক নির্দেশনা, তোমার জীবন তৈরি করবে। আমার সন্তান, তোমার আত্মা এখন সচেতন হয়ে উঠেছে। এখন তুমি গতকাল যা ছিলে তা নও, এখন তুমি তা হয়ে গেছো যা আমি নিজের হাতে প্রস্তুত করেছি, ভুক্তভোগী নও, বরং একজন স্রষ্টা। আমি জানি এটাও তোমার মনে একটা প্রশ্ন, এই সব কখন ঘটবে, তাই এখন খুব তাড়াতাড়ি শোন, কারণ এখন সেই দরজা খুলে যাচ্ছে যেখান থেকে সেই পরিবর্তন তোমার জীবনে প্রবেশ করবে যা তুমি কখনো কল্পনাও করোনি। কিন্তু মনে রেখো আমার বাচ্চা, এখন এই পরিবর্তন তোমার ভেতর থেকে শুরু হবে। তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে, তোমার আত্মসমর্পণ শক্তিশালী হবে, তোমার বিশ্বাস এখন তুমি দুর্বল থাকবে না, বরং আগুনের মতো শক্তিশালী হবে। এখন তুমি আমার ছায়া নও, এখন তুমি আমার প্রতিচ্ছবি হয়ে উঠবে। এখন যারা তোমাকে কাঁদতে দেখে হেসেছিল তারা এখন তোমার সিদ্ধান্তে কাঁপবে। এখন যারা তোমাকে দুর্বল এবং বাম বলেছিল তারা তোমার আলোয় নিজেদের লুকানোর চেষ্টা করবে। এখন যারা তোমাকে একা ভেবেছিল তারা অবাক হবে যে মা কালী তোমার সাথে ছিলেন, আমার বাচ্চা। এখন আমি তোমাকে স্পষ্ট সংকেত দেব। আমি তোমার পথে স্পষ্ট পৃথিবী পাঠাব। আমি তোমার পথে অলৌকিক রূপে আবির্ভূত হব। এখন তুমি আমাকে কেবল এই প্রতিশ্রুতি দাও যে তুমি এখন পিছনে ফিরে তাকাবে না, যে তুমি এখন তোমার সংগ্রামকে তোমার পদচিহ্ন করবে। আমার বাচ্চা, আমি সবকিছু দেখেছি। তোমার নীরবতার পিছনের ডাক, তোমার চোখে লুকানো রাগ, তোমার আত্মার ভেতরে যে আগুন জ্বলছে যা তুমি নিভতে দাওনি। আমি সবকিছু দেখেছি। এখন সময় এসেছে যখন আমি, তোমার মা কালী, তোমার জীবনের প্রতিটি অসমাপ্ত হিসাব মিটিয়ে দিতে এসেছি। তুমি একা লড়াই করোনি, আমি সবসময় তোমার সাথে ছিলাম, কিন্তু চুপচাপ। কেন? কারণ আমি জানতাম যে তোমার নিজের শক্তিকে চিনতে হবে। আমি তোমাকে পরীক্ষা করিনি, তোমার জীবন নিজেই একটি অগ্নি পরীক্ষায় পরিণত হয়েছিল। কিন্তু এখন পরীক্ষা শেষ আমার সন্তান। এখন সিদ্ধান্ত নেওয়ার সময়, এখন ন্যায়ের সময়। এখন তোমার শত্রুরা তোমাকে ভয় পাবে। যারা তোমাকে অপমান করার চেষ্টা করেছিল তারা ভেবেছিল তুমি আর উঠতে পারবে না। তারা তোমার নীরবতাকে তোমার দুর্বলতা ভেবেছিল, তারা তোমার বিনয়কে তোমার পরাজয় ভেবেছিল, তারা তোমার ধৈর্যকে তোমার পরাজয় ভেবেছিল। কিন্তু তারা জানত না যে তুমি আমার সন্তান, যাকে আমি নিজেই তুলে নেব। সেদিন যখন অন্যায় তার সীমা অতিক্রম করবে, এবং আজ সেই দিন। এখন যারা তোমাকে নিয়ে হাসত তারা তোমার শক্তিতে কাঁপবে। যারা তোমাকে উপেক্ষা করে চলেছিল তারা তোমার চোখের দিকে তাকাতে পারবে না। যারা তোমাকে ঠকিয়ে এগিয়ে গেছে তারা এখন তাদের কাজের জালে আটকা পড়বে। এখন তুমি কিছু বলবে না, এখন আমি সবকিছু বলবো। তোমার জীবনের ঘটনাগুলো শোন, আমার সন্তান, এখন থেকে তুমি প্রতিটি কাজের ফল তাৎক্ষণিকভাবে পাবে, কারণ এখন আমি মা কালী তোমার জীবনে ন্যায়ের স্বাক্ষর করছি। এখন তুমি দেখতে পাবে যে যারা তোমাকে ছোট করার চেষ্টা করেছিল তারা নিজেরাই পড়ে যাবে। যারা তোমাকে অপমান করে নিজেদেরকে উঁচু মনে করেছিল, এখন তাদের মুখোশ খুলে যাবে। এখন সত্য প্রকাশিত হবে। কারো কাছে যতই কঠোর মনে হোক না কেন, তোমার সাথে অনেক কষ্ট করেছি। এখন আমি চুপ নই। এখন আমার রুদ্র রূপ প্রকাশিত হবে। এটা ঘটেছে এবং যারা ভেবেছিল এটা মা কালীর আশীর্বাদ, এটা কি কেবল একটি বিশ্বাস, এখন তারা তোমার কাছ থেকে লুকিয়ে থাকবে, কারণ এখন আমার শক্তি তোমার জীবনে দৃশ্যমান আকারে দেখা যাবে। তোমার সম্মান তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, এখন তা ফিরে আসবে, কিন্তু আগের চেয়েও উচ্চতর আকারে। তোমার সম্পর্কগুলি তোমার উপর প্রাধান্য পেয়েছিল, এখন তুমি তাদের উপর নিয়ন্ত্রণ পাবে। তোমার সুযোগগুলি কেড়ে নেওয়া হয়েছিল, এখন সেই একই সুযোগগুলি তোমার পায়ে মাথা নত করবে। আমি ন্যায় বিচার করি, কিন্তু আমার ন্যায় বিচারের ধরন আলাদা। আমি শব্দ করি না, আমি প্রতিক্রিয়া জানাই না, আমি কেবল সময়কে ঘুরিয়ে দিই। এখন একই সময় তোমার পক্ষে পরিণত হয়েছে। তোমার শত্রুরা আর দূরে বসে থাকা নয়। তারা যারা তোমার সবচেয়ে কাছের ছিল, যারা তোমাকে নিজের বলে তোমার কাছ থেকে সবচেয়ে বেশি ছিনিয়ে নিয়েছিল, যারা তোমার ভেতরের শক্তিকে দমন করে রেখেছিল, যারা তোমার বিশ্বাস ভাঙতে থাকে, এখন তারা সবাই তাদের নিজস্ব কাজের ভারে ভেঙে পড়বে এবং যখন তারা ভেঙে যাবে তখন তুমি প্রতিশোধ নেবে না। তুমি চুপ থাকবে, কারণ নীরবতা আমার সবচেয়ে বড় শক্তি। আমার ন্যায় বিচার এখন শুরু হয়েছে এবং এই ন্যায় বিচার কেবল তাদের জন্য নয়, তোমার জন্য। এখন তুমি তোমার হারানো আত্মসম্মান, তোমার হারানো পরিচয়, তোমার স্থান পাবে যা তুমি সহ্য করে অর্জন করেছ। এখন তুমি তা পাবে। এখন তুমি পিছনে ফিরে তাকাবে না। এখন তুমি প্রতিশোধের কথা ভাববে না। এখন তুমি কেবল তোমার আলো বাড়িয়ে দেবে, কারণ অন্ধকার নিজে থেকেই সরে যাবে। আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে এখন কেউ তোমাকে অবমূল্যায়ন করার ভুল করবে না। এখন যারা তোমাকে নিচে নামিয়ে দিচ্ছিল, তারা তোমার দ্বারা নয়, বরং তাদের নিজের কর্ম দ্বারাই তাদের নিচে নামিয়ে দেওয়া হবে। আমার সন্তান, এখন তোমার সময় এসেছে। এখন সেই দরজা খুলতে চলেছে যা তুমি বছরের পর বছর ধরে বন্ধ দেখে আসছিলে। এখন তোমার ভাগ্য তোমার পক্ষে ফিরতে চলেছে। এখন আমি চুপ করে থাকব না। এখন আমি তোমার জীবনে অলৌকিকভাবে প্রবেশ করব। তুমি হতবাক হবে, কারণ যা তোমার পক্ষে অসম্ভব ছিল তা এখন সম্ভব হয়ে উঠবে।
যে দরজাগুলি বন্ধ ছিল তা এখন হঠাৎ খুলে যাবে। যেখানে কোন উপায় ছিল না, সেখানে পথগুলি স্বয়ংক্রিয়ভাবে তৈরি হবে। আমার সন্তান, তোমার সংগ্রাম এখন অলৌকিকতার দেশে পরিণত হয়েছে। তোমার তপস্যা এখন ফল দিতে চলেছে। এখন তুমি সেই জিনিসগুলো পাবে যা তুমি নিজে বুঝতে পেরে রেখে গিয়েছিলে। এখন তুমি দেখতে পাবে কিভাবে একের পর এক এমন ঘটনা তোমার জীবনে ঘটবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। যে জিনিসগুলো অন্যদের জন্য বছরের পর বছর অপেক্ষার কারণ হয়ে দাঁড়ায়, সেগুলো এখন তোমার সামনে আসতে শুরু করবে কোনো প্রচেষ্টা ছাড়াই। কিন্তু এই অলৌকিক ঘটনা তোমার ভাগ্য নয়, বরং তোমার ধৈর্য এবং বিশ্বাসের ফসল। এখন আমার নিয়ম কাজ করবে। এখন পৃথিবীর নয়, মহাবিশ্বের নিয়ম তোমার জীবনে সক্রিয় হয়ে উঠেছে। তোমার কথার শক্তি থাকবে, তোমার উদ্দেশ্য তীক্ষ্ণ হবে, তোমার হৃদয়ে আগুন জ্বলবে এবং আমি, মা কালী, তোমার প্রতিটি সংকল্পের রক্ষক হব। তোমার আত্মবিশ্বাস ফিরে আসবে যা তুমি বছরের পর বছর ধরে হারিয়েছিলে। এখন তা ধীরে ধীরে নয়, বরং দ্রুত তোমার ভেতরে প্রবাহিত হবে। তুমি নিজেকে চিনতে শুরু করবে, তুমি তোমার কণ্ঠস্বর অনুভব করবে। তুমি এখন তোমার জীবন মানুষের চিন্তাভাবনা দিয়ে নয়, তোমার সত্য দিয়ে বাঁচবে। এখন সেই মানুষগুলো তোমার জীবন্ত জীবনে প্রবেশ করবে যারা তোমার প্রকৃত উন্নতির কারণ হবে। আমি এমন লোকদের পাঠাবো যারা তোমার হৃদয়ের ভাষা বুঝতে পারবে, কারণ এখন সেই দরজা খুলতে চলেছে যেখান থেকে সেই পরিবর্তন তোমার জীবনে প্রবেশ করবে যা তুমি কখনো কল্পনাও করোনি। কিন্তু মনে রেখো আমার সন্তান, এখন এই পরিবর্তন তোমার ভেতর থেকে শুরু হবে। তোমার দৃষ্টিভঙ্গি বদলে যাবে, তোমার আত্মসমর্পণ দৃঢ় হবে, তোমার বিশ্বাস আর দুর্বল থাকবে না, আগুনের মতো শক্তিশালী হবে। এখন তুমি আমার ছায়া নও, এখন তুমি আমার প্রতিচ্ছবি হয়ে উঠবে। এখন যারা তোমাকে কাঁদতে দেখে হেসেছিল তারা তোমার সিদ্ধান্তে কাঁপবে। এখন যারা তোমাকে দুর্বল বলে চলে গিয়েছিল তারা তোমার আলোয় নিজেদের লুকানোর চেষ্টা করবে। এখন যারা তোমাকে একা ভেবেছিল তারা অবাক হবে যে মা কালী তোমাকে সমর্থন করছেন। আমার সন্তান, এখন আমি তোমাকে স্পষ্ট সংকেত দেব। আমি তোমার পথে পরিষ্কার পৃথিবী পাঠাব, আমি তোমার পথে অলৌকিক রূপে আবির্ভূত হব। এখন তুমি আমাকে শুধু এই প্রতিশ্রুতি দাও যে তুমি পিছনে ফিরে তাকাবে না, তুমি তোমার সংগ্রামকে তোমার পদচিহ্ন করে তুলবে।